আমি যদি খুঁজা পাইছি তা কিন্তু দিকদারি আছে।
খুঁজে লও।
বেশি বেশি বড় বড় কথা করবো না, একদম একদম।
এই এই।
বন্ধুরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আর অ্যাকচুয়ালি আমি ইন্ট্রো দিতে পারি না, তো সেই জন্য আমি একদম সোজাসুজি বলে দিচ্ছি। অনেক দিন হয়ে গেছে priya's creation video আসেনি, আর ও ভিডিও দেয়নি, ব্লগ ট্লগ বানায়নি। অনেকদিন ঘোরাঘুরি করেছি, ঘোরাঘুরি করার পর আর এতদিন পর আজকে আবার ভিডিও একটা নিয়ে আসলাম। মানে আজকে আমার সাথে তো অনেক অত্যাচার হয়েছে, আমার সাথে অনেক ইরিটেট প্র্যাঙ্ক করেছে, বহুত কিছু করেছে। তো তাই আজকে ভাবলাম অনেকদিন তো ও ভিডিও ছাড়েনি, আমি ভাবলাম ওর সাথে একটা প্র্যাঙ্ক করি। তো ও দেখা যাক, আপনারা তোমরা দেখতে থাকো এই ইসেতে ভিডিওটাতে কি প্রিয়া কি করছে, আর আমি একটা প্র্যাঙ্ক করবো, এই প্র্যাঙ্কটা তোমরা দেখতে থাকো। তো আমি অ্যাকচুয়ালি বাইরে এসে ইন্ট্রোটা দিচ্ছি, যার কারণ যদি ঘরের ভিতরে ইন্ট্রোটা দিই তাহলে প্রিয়া বুঝে যাবে, তো সেই জন্য আমি বাইরে এসে ইন্ট্রোটা দিচ্ছি। আর এখন আমি নিয়ে যাচ্ছি, ঘরে যাচ্ছি, ঘরে গিয়ে দেখবো প্রিয়া কি করছে, তারপর ওর সাথে প্র্যাঙ্ক করবো। চলো ঘরের দিকে যাই। তো এই যে বন্ধুরা, প্রিয়া বাসন মাজছে, আর আমি এখন ক্যামেরাটা আস্তে করে সেট করে তারপর আমি ওর সাথে প্র্যাঙ্ক করব, তোমরা দেখতে থাকো।
তো আমি ক্যামেরাটা এখানেই সেট করে নিলাম, কারণ আগে ও আমাকে এখানে রেখে প্র্যাঙ্ক করেছিল। এখানে মানে রাখলে বোঝা যায় না আর কি, সেখানে ক্যামেরাটা আছে বলে। তো চলো দেখতে থাকো।
মৌ
হ্যাঁ
মৌ
হ্যাঁ,
এদিকে আও। কালকে এখানে পয়সা রাখছিলাম, পয়সাটা কই?
কই রাখছিলাম?
এখানে
আমি যে ধরি নাই তো ড্রয়ার, রাত্রে দিকে আমি ড্রয়ার ধরি নাই না সকালে।
রাতের থেকে ধরো নাই, ডয়ার সকালে ধরো নাই, মানে এখানে বাকি টাকাটা আছে আর এই টাকাটা নাই।
কইতে গেছিলাম
কি করতে গেছো? হেটকাও কি লেগা? হেটকাইতেছো কি লেগা?
একটা তোমার কথা ধরন দেখে একটা কিছু
এটা আবার কি কথা?
না কইলা যেন সকাল থেকে ধরো না, আমি কইছি ধরি নাই আমি। ফ্যান বন্ধ
কি সকাল থেকে ধরো নাই?
কইতেছো টাকা, আমি কইছি ধরি নাই আমি ড্রয়ার, ড্রয়ার ধরি নাই, আমাকে সকালবেলা উপর থেকে ঝাইরা
এখানে কি অন্য মানুষ হয়েছে নি? এই টাকাটা আছে এক্সট্রা করে আমি একশো টাকা রাখছিলাম, একশো টাকাটা কি মা কসম, মা কসম কাটতে কইছি না আমি তোমার, টাকাটা বার করো।
মা কসম আমি নেই নাই, ধরিনি কি আমি এখানে? এগুলো ধরিনি না। ফ্যানটা অফ করতে গেলে ফ্যানটা দাও, কই রাখছিলাম
আমি সকাল রাত্রেবেলায় এখানে রাখছি দুইটা টাকা, এখানে আগের একটা একশো টাকা ছিল, আর এখানে আমি বাকি টাকাটা আমার আছে, কিন্তু একশো টাকাটা নেই।
আমি? সকালবেলা খালি উপর জায়গাটা পরিষ্কার করছি, ঠিক আছে? ড্রয়ার তো আমি খুলি নাই, রাত্রেও খুলি নাই, আর এখনো খুলি নাই। আর এদিকে দেখো ইন্দুরের কাগজ কেটে রাখছি, ইন্দুরে নিয়ে গেছেন দেখো গিয়া।
হ্যাঁ, ইন্দুরে নিব গিয়া টাকা, ইন্দুরে নিব গিয়া। অতদিন অতদিন টাকা আসলো,
এমনি এমনি ফাইজলামি করছি, মা কালী আমি জানি না, কসম আমি জানি
তুমি কসম জানি না করলে হবো নাকি? এখানে আর অন্য মানুষ হয়নি,
জানি না তো কি কমু। হাসতেছি দেখে কি ডাউট করতেছো? মা কালী কসম সে ভগবান লোকনাথ বাবার কসম,
ফাইজলামি পাইছো নি? আমার কাছে অন্য আর টাকা নাই, এগুলা টাকা সব বেলেগের টাকা। আমার ওই একশো টাকাটা আমার আছে, বাইকে তেল ভরাইতে লাগবো।
মা কসম করতেছি, ঠাকুরের কসম আমি কিচ্ছু নেই নাই। মা কালী আমি নেই নাকি কোনোদিন?
ফাইজলামি করবা, ফাইজলামি করবা না।
নেই নাকি?
কয়টা বাজে দেখো, যাইতাম আমি অফিসে, টাইম হয়েছে তো, টাইম হয়েছে যাইতাম, পয়সাটা বার করো জলদি, জলদি বার করো।
নেই নাকি আমি টাকা? আমি টাকা নেই নাকি? জলদি বাইর করো, মুখের কথা। আমি নিছি নাকি টাকা বাইর করো?
আমি কি জানি
সবকিছুতে এরকম করলে ভালো লাগে না। নিছি নাকি টাকা?
এই ঘরের মধ্যে, ঘরের মধ্যে তুমি আর আমি ছাড়া কে আছে?
ফ্যানটা অফ করো গেলে।
তুমি আর আমি ছাড়া ফ্যান বন্ধ করো, আমার ঠান্ডা লাগতেছে। তুমি আর আমি ছাড়া কে আছে?
তুমি আমি ছাড়া কেউ আসতে পারে তো আমি কই নাই না, কিন্তু টাকা তো আমি নেই না, না টাকা তো আমি নেই না, না টাকা কি আমি ধরি নাকি কোনোদিন?
তাহলে তুমি ছাড়া, তুমি ছাড়া আর কে?
না আগে পরে কোনোদিন ধরছি?
কি আগে পরে কোনোদিন ধরছি?
আগে পরে কোনোদিন নিছি নাকি তোমার টাকা?
আগে আরেকদিনও তো আমি দেখছিলাম এরকম তুমি টাকা লুকায় রাখছিলা,
লুকায় কই রাখছিলাম,
আরেকদিনও তুমি টাকা লুকায় রাখছিলা। এগুলো জিনিস ভালো না, টাকা লুকায় জিনিস ভালো না।
তারপর নিছি এটা।
লাগলে টাকা লাগে কো, আবার আমি তোমার দিয়ে দেবো। এগুলো কি ফাইজলামি?
সেদিনকার টাকাটা লুকায় কি লিখে রাখছিলাম তোমার তো আমি কইয়ে দিছি।
আমি তোমারে বারবার একদিন আমি তোমারে কইছি না টাকা লুকাইবা না, যদি পয়সা লাগে আমার থেকে লো, যদি পয়সা লাগে আমার থেকে লো, কিন্তু টাকা লুকায় রাখার আগে এটা আমার আমি ভালো পাই না। টাকা দাও, টাকা বার করো,
লোকনাথ বাবার কসম করতেছি আমি নেই নাই।
টাকা বার করো।
মা কালী মা কসম জানি না আমি, আমি ধরিয়ে নাই, রাত্রেও ধরি নাই, এখনো ধরি নাই।
টাকা
তুমি বকতেছো দেখে আমার হাসি পাইতেছে, মা কসম তুমি হাসতে দেখে ভাবতেছো নিছি না।
টাকা টাকা কই যাইব, টাকা কই যাইব? ধেমালি করতেছি নাকি আমি?
আমি দেখছি নাকি আমি রাত্রেও ধরি নাই, এখনো ধরি নাই।
ধেমালি করতেছি নাকি আমি? ফাইজলামি মারাইতেছো।
দেখো কে তুমি কই রাখছো, পকেটে করে দেখো, আমি প্যান্টও ধরি নাই, চারশো মাসের কাপড় ধুয়ে দিছি।
আমার পকেট দেখালো না,
ওই সাদা সাদা প্যান্টে রাখছো, দেখো কা বান্ডার মেলা আছে।
দেখালো তুমি
আমি যেটা ধরি না আমি কি জানি কমু নাকি এখন না জানলে? কোনোদিন আমি নিছি না। আর সেদিন তুমি যে বলেছো সেদিন টাকা লুকাই, সেদিন কি লেখা লুকাইছিলাম আমি?
কি সেদিন টাকা, ওই দিন তুমি পাঁচশো টাকা একটা লুকায় রাখছিলে না?
কি লেখা লুকাইছি তো কইছি।
এরকম আমি জানতে পারছি দেখে এখন হয়তো আমার কোন সময় ক্যালকুলেশন মিলে না, এখন একশো টাকা আমি এখন এক্সট্রা করে রাখছিলাম দেখে।
আর প্যান্ট আমি প্যান্টটা নাই, আমি সবসময় কাপড় ধোয়ার সময় প্যান্ট চেকিং করে রাখি।
টাকা পয়সা, টাকা পয়সা চুরি করা বহুত খারাপ,
মা কসম কইতেছি, লোকনাথ বাবার কসম কইতেছি আমি নেই নাই।
টাকা পয়সা চুরি করা বহুত খারাপ।
যাইতে লাগবো রেডি।
আমার প্রবলেমটা কি গো, আমার সিরিয়াস ব্যাপারে আমার হাসি পাইছে।
মো মো পয়সা বার করো।
আমি নেই নাই, মা কালী মা কালী তোমার কসম আমার কসম নেই।
আমি একশো দিন কইছি পয়সা চুরি করবা না। আমি কইছি পয়সা চুরি করবা না, পয়সা চুরি করাটা বহুত খারাপ। পয়সা কি লিগা চুরি করো?
বিশ্বাস করবা তো নিছি না একশো টাকা তো আমার ব্যাগ থেকে লাগলে লইয়া লো, লাগে যদি আমার কাছ থেকে লইয়া লো, আমি নেই নাই।
পয়সা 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 চুরি করো, ওইগুলা তো আমারই টাকা, ওইগুলা তো আমারই টাকা।
কি তোমার টাকা? তুমি যেভাবে কইতেছো তারা শুনলে কি করবো মানুষে? পয়সাগুলো টাকাগুলো নিয়ে কি করো? কয়দিন নিছি ওই দিনকার নিয়ে রাখ লুকাইয়া সামনে এটা তো রাখছি। তুমি জিজ্ঞাসা পনেরোশো, শুনো তুমি আমার জিজ্ঞাসা পনেরোশো টাকা আসলো, এখন হাজার টাকা আছে পাঁচশো টাকা কই।
দেখো আমার বেহেস করার আমার বেহেস করার সময় নাই,
আমি কইছি দেখো এখানে আমি রাখছি এরম এরম ব্যাপার কইয়া দিছি তোমারে, কিন্তু তুমি যেভাবে এখন চিল্লাইতেছো যে পয়সাগুলো পয়সাগুলো, কাকু কাকিমা তারা শুনলে কি করবো?
আমার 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 বেহেস করার সময় নাই।
আমি টাকা চুরি করি না? হাসতাছি দেখা তুমি ভাবতেছো আমি নিছি, দেখালো না কই আমি এখানে দেখালো খুঁজালো, আমি নিছি না, নিচেটা নিছি না, মিছা কথা কসম কাটি না কোনোদিন।
তো এখানে এগুলো থাকবো, এখানে দেখো খুঁজা বার করো, বার করো খুঁজা, বার করো খুঁজা।
খুঁজা দেখো না তুমি কই রাখছো, এখানে দেখো কই না দেখো কোথায় রাখছিলা। কইতাছি যেটা নিছি না নিছি না, মিছা কথা কোনোদিন কসম কাটি না আমি, বুঝছো না? টাকা নেই না আমি কোনোদিন তোমার কাছ থেকে, মার কসম ভগবান কসম কইতাছি আমি নেই নাই এক টাকাও।
এরকম আমার বহুত টাকা শর্ট হয়, আমার বহুত টাকা শর্ট হয় এরকম। তুমি নেও তোমার ব্যাগের মধ্যে ক্লিকা পয়সা, তোমার ব্যাগের ব্যাগের পয়সাটা তো তোমার না, আমার পয়সা সব আমার হিসাব করে দিবা।
কত টাকা আছে? একশো টাকাই আছে। ওই দিনকে বাজার থেকে ঘুরে আইছিল একশো টাকাই, বাজার বাজার করে একশো টাকা দুইশো টাকা ঘুরে আইছিল, একশো টাকা দিয়ে মোবাইলের কভার আনছি, একশো টাকা রাখছি।
একশো, ওইটা তো আমি জানি, ওইটা ওইটা তো আমি জানি একশো টাকা তোমার কাছে আছে, তোমার কাছে এখন দুইশো টাকা থাকতে লাগে, একশো টাকা তোমার আর একশো টাকা আমার।
কইতাছি না দেখালো নাই, নেই নাই নেই নাই মা কালী গো বিশ্বাস করো না গো, মা বাবার কসম কাটতেছি, নেই নাই বিশ্বাস করো। তুমি বারবার ব্লেম দিতেছো দেখে আমি হাসতেছি, এখানে দেখা দিতেছি আমি, আমি এখানে দেখা দিতেছি কিন্তু আমি নিছি না, বিশ্বাস করো।
দেখো এখানের মধ্যে আসেনি, দেখো নাইলে কই যাব, নাইলে কই যাব। এখানে দেখো
কোনোদিন আমি নিছি? তুমি যেভাবে কইতেছো তারা শুনলে কি করবো যে আমি টাকা লয়ে যাই চুর করে করে না? কইতেছো টাকা চুরি করে চুর, আমি ঘরের মধ্যে সবসময় কোনো কোন জিনিস হারাইছে গো, কোন জিনিস হারাইছে ঘরের মধ্যে?
টাকাটাই হারায়, টাকাটাই হারায়।
জীবনে দেখছি না যে আমি টাকা, বুঝছো না? আমি কোনোদিন আগে টাকা দেখি নাই না, এলিগে আমি তোমার এখন তোমার টাকার প্রতি আমি লোভী।
তোমারে আমি একশো দিন কইছি যে টাকা,
পয়সা ফালায় রেখা দিলেও ধরি না তো, এলিগা কইতেছো টাকাটা হারায় না।
তোমারে আমি কইছি
এখানে এত টাকা আসলো, আমি একশো টাকা নেওয়ার লিগা মানে ভুকা না, একশো টাকা লিগা পাঁচশো টাকা নিলাম না কি লিগা দিলে আমি?
তাই এত পাঁচশো টাকা নিলে তো পট করে ধরা পড়ে যাবো, ওখানে এটা এক্সট্রা আসলো দিকে ধরা পড়ে গেছে।
আবার কয় একশো আসলো, বিশ্বাস করো না কি লিগা নিছি না কইতাছি।
দেখো হাইসা লাভ নাই, ধেমালি করে লাভ নাই, আমি ধেমালি করতেছি না। আমার পয়সা দাও, আমার পয়সা না, আমার পয়সা পয়সাটা বার করো।
পারছি না আমি, পারছি না আমি বাইর করে দিতে, আমি নিছি না যেটা নিছি না। তুমি আমার আন্তাজে একটা দোষ দিয়ে দিলে হবে না তো।
পয়সাগুলা নিয়ে কি করো আমার আগে এটা বল,
কার কসম কাটতে কমো আমি তোমারে?
পয়সাগুলা নিয়ে কি করো, পয়সাগুলা নিয়ে কি করো?
হ্যাঁ কার কসম কাটতে কমো? মা বাবার কসমের উপরে কি এরিয়া আছে গো? গুরুদেবের কসম কাটতেছে, আমি নিছি না, ধরছিও না, দেখিও নাই।
ঘরের মধ্যে পয়সা রেখেও শান্তি নেই, ঘরের মধ্যে পয়সা রেখেও শান্তি নেই।
বাইরে রাখো, বাইরে রাখো, বাইরে রাখো, ঘরে রেখে শান্তি নেই, বাইরে রাখো। নিছি না কইতেছি যে বারবার রাগ উঠাইবা না, বুঝছো না? রাগ উঠাইবা না, আমি তোমার লগে দেখো ঝগড়া করার ইচ্ছা নাই। নিছি না যদি নিছি না কইতেছি, ঝগড়া করুম তখন কি তোমার ভালো লাগবো? ওখানে হাসিয়া কইতেছি যে লিগে তোমার ভালো লাগতেছে না।
দুদিন পরে পরে দুদিন পরে পরে দুদিন পরে পরে ফ্লিপকার্টে কি কয় এটা মিশোতে এটা আমি
ফালতু কথা কবে না, আমার অ্যাকাউন্টে পেমেন্ট করি আমি, ফালতু কথা কবে না। তোমার আমার অ্যাকাউন্ট দিয়ে করে তুমি কেমনে তোমার পয়সা অ্যাকাউন্ট থেকে করলে কেমনে তোমার পয়সা অ্যাকাউন্ট থেকে থোড়ি তুমি আমার অ্যাকাউন্টে দিয়ে রাখো।
তোমার অ্যাকাউন্ট দিয়ে পেমেন্ট করতে পারো, পয়সাটা আমারই, পয়সাটা আমারই। এরকম কি লিগা তোমার কাছে ক্যাশ আছে না? ক্যাশটা তুমি কেউরে দিয়া হয়তো তুমি অ্যাকাউন্টে ইয়ে করে
আরে এত বড় লম্বা টেকনিক তুমি ভাবতেছো কারে দিয়ে কারে দিয়ে এরকম করছি?
বুঝছি আমি, আমি জানি
আমার অ্যাকাউন্ট দিয়ে পেমেন্ট করি, মিশোতে কিছু আনলে খারাপ পাইও না, দেখালো সব ট্রানজাকশন গুলি সব অনলাইন পেমেন্ট করি আমি।
তোমার অ্যাকাউন্ট, তোমার
তোমার টাকা আমি লইয়া বই না। তুমি আমার গেছে মাসে পাঁচশো টাকা একটা দিছিলে না, ওই পাঁচশো টাকা দিয়ে আমি ওই যে একটা সিলভার আনছিলাম, তোমার কইছি পাঁচশো টাকা লগে টিউশনের ফিস পাইছিলাম, ওইটা প্লাস করছি আমি, মিলে আমি আনছি। তার ছাড়া তোমার থেকে এক টাকা নেই না। এদিনকার বাজার করতে পয়সা দিছি, ওইখান থেকে দুইশো টাকা পাচ্ছিল।
আমি এগুলা না না আমি আমি এতদিন হিসাব করি নাই দীক্ষা, হিসাব করি না দীক্ষা আমি কই
শুনো শুনো, দুইশো টাকা পাচ্ছে, দুইশো টাকা পাচ্ছে। ফ্যানটা দেও না, ফ্যানটা দেও, মাথা গরম করে লাভ নাই, ফ্যান দাও।
দিমু না ফেনটা, দিমু না।
দুইশো টাকা শুনো শুনালো, দুইশো টাকা দিছিলা, ও বাচ্ছিল বাজারের থেকে, দুইশো থেকে একশো টাকা আমি মোবাইলের কভার কিনছিলাম সেদিন, আর একশো টাকা হইলো ইয়েতে রাখছি, আমার ব্যাগে আছে, এটাই টাকা। বিশ্বাস না হলে দেখালো, আমার ব্যাগে কোনো হাজার হাজার টাকা, ছশো দুইশো টাকাও নাই।
ব্যাগে
মোবাইলের রিচার্জটা তোমার থেকে লই, বাকি কিছু কাপড় টাপড় আনলে, কিছু জিনিস আনলে আমি নিজের থেকে লই না নাকি অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করি। আবার তুমি আমার কইতেছো তোমার ক্যাশ টাকা আমি অন্য কেউ দিয়ে আমার অ্যাকাউন্টে ঢুকামু।
দিতে পারো আজকাল লম্বা প্রসেস কি, গুগল পে আজকাল ইয়ে আছে, সিস্টেম আছে,
এত লম্বা প্রসেসে আমি কারে কই যাইতেছি, কই কার কার কাছে যাইতেছি না, আমার ঘরে কেউ আয়, সিস্টেম থাকতে পারে, মানুষ তো
সিস্টেম আছে আজকাল, সবের সবের কাছে গুগল পে আছে,
গুগল পে আছে তো, আমি যাইনি কি কোনোখানে যাইতে পারো করে তো লাভ নাই, গেছি না যেটা পারো করে তো আন্তাজে ব্লেম দিয়ে লাভ নাই না।
যাইতে পারো। আমি তো আমি আমি তো আমি তো ওইখান থেকে যে সময় যাইগা তখন তো আমি একশো টাকা তো আজকে হে ধরা পড়ছে,
একশো টাকা নিয়ে গেলে বদনামি হবো, একশো টাকার ভুকা নাকি আমি? আমি নিছি না, ভগবানের কসম, বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি আমি একদম মার কসম কইতেছিলাম, পাপার কসম আমি নেই নাই আমি।
তাহলে এটা কই গেছে, কই গেছে, কই গেছে, কই গেছে?
তুমি দেখালো কই গেছে, নিজে কই রাখছো দেখালো, আমি নিছি না যেটা নিছি কি লিগা নিছি, নিজে বদনাম দিতেছো, কইছি তো নিছি না, বেকার আন্তাজে ফালতু বদনাম দিবা না, বুঝছো না? চিল্লাতেছো কি লিগা?
আমি মদ খাওয়া মানুষ, আমি গাঞ্জা খাই, আমি গাঞ্জা খাই, তাহলে আবার এখানের মধ্যে আমি রাখছি যদি একশো টাকাতে আমি ভুলে যাবো।
তোমার আমি কইছি তুমি মদ খাও, কইছি আমি গাঞ্জা খাও, তুমি যেমন ভুলো না, আমি নিছি না, আমারও তো মনে থাকবো না।
তুমি আর আমি আছি এই ঘরের মধ্যে, আর তো অন্য কেউ নাই।
আমি নিছি না, বিশ্বাস করো আমি নেই নাই। একশো টাকাটা নিয়ে আমার তো গাল খাবার লেগে দরকার পড়ছে না, নিছি না যেটা নিয়ে নাই আমি। এভাবে চিল্লাই চিল্লাই বদনাম দিতেছো না, দেখবো তোমার, দেখবো না, ভগবানই দেখবো।
দেখো ভালো ভালো বার করে দিয়ে দাও, যদি আমি যদি খুঁজায় বার করে দিলে কিন্তু দিকদারি আছে।
কোথায় বের করো, খুঁজে বের করো, রাখলে ঘরে তো রাখুম না, বাইরে তো রাখুম না, না মাটি কত করে রাখছি না, না ঘরে রাখছি, দেখালো একশো টাকা, দেখালো ঘরে।
ফালতু নাকি আমি না একশো টাকা লেগে বুকাবো?
তার মানে এখন আমি মদ খাই গেঞ্জা খাই।
আবারও এক কথা, আমি তোমার কইছি নাকি মদ খাও গাঞ্জা খাও? তোমার যেরকম মনে আছে রাখছো, আমারও মনে আছে, আমি নেই নাই। আমিও তো মদ খাই না, না নেশা করি না তো আমিও, আমি নিয়ে বিল্লা যাবো বা মিশা কথা কমু নিলে কি একদম ঝগড়া করার ঝগড়া সৃষ্টি করবো না একশো টাকার লেগা।
গরম গরমের মধ্যে তুমি ইয়ে করলাম,
ফ্যানটা তুমি অফ করে রাখছো গরমের মধ্যে, গরম যদি লাগতেছে ফ্যান দেওয়ার কাম না থাকলে পরে যাও অফিসে যাও।
দাও আমার একশো টাকা দাও, আমি যাইতেছি।
আমি নিজে না কইতেছি, আমি বারবার কসম কাটতে কইতেছি নিজে না। আমি
একশো টাকা দাও, দেরি হইতেছে, আমি যাইতেছি গা, পরে দিয়ে আয়া ব্যবস্থা করবো না।
কি আর ব্যবস্থা করবো, কইছি তো নেই নাই,
আজকে আমি মারবো না। আমি যদি খুঁজে পাইছি তে কিন্তু দিকদারি আছে।
কইছে দাও কইতেছি নিজে না, বারবার কইতেছি নেই নাই। এত সময় হাসতেছি দেখে আর ভাবতেছি নিজে নিজে কইতেছি নেই নাই। মা বাবার কসম কাটো, লোকনাথ বাবার কসম কাটো, সবার কসম এমনি কাটছি না আমি। একশো টাকা লিগে এভাবে ইয়ে করতেছে।
সব কিছু এত কোটি টাকা আসলে আমি একশো টাকা থেকে লিখে নিতে যাবো এখান থেকে।
এত এতগুলো টাকা নিলে যে ধরা পড়ে যাবে,
কইতাছি তো নেই নাই, দেখালো সব কিছু, সব কিছু দেখালো, কইতাছি নেই নাই আমি।
এতগুলো টাকা নিলে তো ধরা পড়ে যাবে না।
দেখালো না আমার ব্যাগ ব্যাগে ওকে দেখালো, কইতাছি ব্যাগে দেখালো, কইতাছি নেই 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 নেই। একশো টাকা লিখে এত গালি গালাজ মানুষ শুনতেছে না, মানুষ কি করবো?
এটা কি তোমার টাকা?
কই থেকে বের করছো এটা? এটা আমি রাখছি না এখানে।
এখানের মধ্যে আসলে
আমি এটা মা কসম, মা কসম আমি রাখি না, আমার টাকা আমার ব্যাগে আছে, আমি বলছি আমার টাকাটাই আমি রাখি নাই, মা কসম বিশ্বাস করো।
এটা কোত্থেকে পেয়েছে? ফেজলামি মারাতেছো, ভেলকি মারাতেছো নি কান্দা করতে? হ্যাঁ,
এটা কোথা থেকে বের করছে আমি জানি না,
আরো কত টাকা রাখছে বার করো, বার করো এখন হিসাব দাও।
ভগবান কসম আমি জানি না কোথা থেকে বের করছো তুমি এখান থেকে।
চুরি করতে করতে হাত লম্বা হয়ে গেছে।
আমি নেই নাই মা কালি না, পাইছো তো লয়ে যাও।
চুর করতে করতে চুর করতে তুমি তুমি ধরবা কি লিগা?
এখন যদি আমিও রাখছি ভাবতেছো লয়ে যাও, কিন্তু আমি এখানে রাখি নাই, আমি ধরি নাই গো, আমি ধরি নাই।
তুমি ধরবা কি লিগা? একবার এক দিমাগ পারে
ফালতু নাকি? হ্যাঁ
ফাজলামি করতে আইছো এখানে। আমি রাখি না। ওখানে এটা কোত্থেকে বেরোইছে?
আমি জানি না কইতেছি না নাকি, আমি রাখছি না এটা। কখন এসে কই থেকে আমি জানিও না। সকালবেলা স্নান করে সিঁদুর লাগাই গেছি, তখন তো দেখলাম না একশো টাকা, তখন তো দেখছি না।
ফাজলামি করতে আইছো?
তুমি করতেছো আমি বুঝতেছি, তুমি ফাইজলামি করতেছো, আমাকে গরম মানে মাথা গরম করতে সরো সামনে থেকে। সকালবেলা স্নান করে সিঁদুর লাগাই গেছি, টিপ লাগাই গেছি, দেখছি না একশো টাকা। আবার কই থেকে আইছে? টাকার কি হাত পা হয়েছে? হাত পা হয়েছে টাকার। তুমি রাখছো কেন না আমার এমনি ফালতু বদনাম দিতেছো?
টাকাটা হাত পা আমি এটা কইতে লাগছিল যে এখান থেকে টাকাটা হাইটতে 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 এখানে আইছে।
হে ভগবান, আমি কইতাছি না নাকি, আমি দেখছিও না।
চুরের মার বড় গলা না, চুরের মার বড় গলা।
আচ্ছা তুমি একটা কথা আমারে কও, তুমি যে ডাইরেক্ট এই জায়গাটাই খুঁজলা?
আমি এই জায়গাটা তোমার এখানের মধ্যে সম্পত্তি গুলো রাখো তুমি,
হ্যাঁ আমার এখানে সাদা জিনিস ছাড়া কিছু নাই।
তুমি সম্পত্তি গুলো এখানেই রাখো।
পাইছো তো লয়ে যাও, আমি নিছিলাম লয়ে যাও।
চুরি করো, চুরি করে আবার বড় বড় গলা, বেশি বড় বড় গলা করবে না, বেশি বড় বড় গলা করবে না, বুঝছো?
তাহলে কি হইছে?
বেশি বড় বড় গলা করবে না, একদম একদিন একবারে।
এই এই কইতে কইতে বেশি ইয়ে করো তুমি না, মাপতে আও একশো টাকার দিকে, পাইছো না নাকি লয়ে যাও। এখন যদি আমিও নিছি বা তুমিও রাখছো, পাইছো তো লয়ে যাও। মানুষ শুনে বানাইছে, মানুষে হাসবো বুঝছো, মানুষ শুনে বানায়।
আমি মানুষ শোনাইতেছি না, জোরে জোরে কে কইতেছে?
তুমি আমার যে পুরো বদনাম দিতেছো, আমি কি জোরে জোরে না আস্তে আস্তে কমু?
জোরে জোরে কে কইতেছে? জোরে জোরে কে কইতেছে?
তোমার আমি আস্তে আস্তে কইতেছিলাম যে নিছি না নিছি না, শুনছো না কান দিয়া, কান দিয়া শুনছো না মুখে।
চিল্লাইতেছো কি লিগা? চিল্লাইতেছো কি লিগা? পয়সাটা পয়সাটা তোমার এখানে কেমনে পেলাম?
তুমি ডাইরেক্ট এখানে কেন দেখছো গো?
কসমেটিক্স এর এখানে আমি আরো দেখছি তো, আমি এগুলা দেখা তারপরে এখানে গেছি।
কখন দেখলা? আমি এখানে আছি, দেখছি না তো আমি।
সব আমার পকেট মেরে মেরে করছো,
ভালো কথা, ভালো কথা, নিচে যাও।
সব পকেট মেরে মেরে করছো।
আরো কিছু, আর কিছু দিবা? দোষ মাথা
মনটা কিরম লাগতেছে? হ্যাঁ, মনটা কিরম লাগতেছে?
ফালতু নাকি? ফালতু নাকি? ফালতু নাকি?
এপ্রিল ফুল বানায়া এইদিকে
ফালতু নাকি তুমি?
ওই যে কোনাতে দেখো, ওই তুমি ক্যামেরাটা দেখো, ওই যে এদিকে, এই যে, এই যে
আমি আমি জানি তুমি একশো টাকাটা দিলে এখানে ডাইরেক্ট এটা খুললে গেলে বাইর করছো। দেখছি তো, দেখছি তো, পকেট মেরে বাইর করছি যে কও না, মানুষের মাইক লাগাই কও, মানুষের জানাইতেছো তো না।
দেখো, এই যে, এই এই যে, এই যে কোনার মধ্যে,
দেখতেছি তো, এই যে চোখে পড়ছে তো আমার এখন।
আ দেখো দেখো দেখো, দেখো দেখো দেখো, ওই যে ওই যে।
এখান থেকে দেখতেছি, দেখতেছি আসছে না।
আমার প্র্যাঙ্কটা কেমন লাগলো তোমরা দেখে কমেন্ট করে জানিও, আশা করি ভালোই হবে। আমি একদম সিরিয়াস কন্ডিশনে ছিলাম, সিরিয়াস মুডে ছিলাম, ও তো বুঝতেই পারিনি। আমি ভেবেছিলাম
আর আমি হাসতাছি দেখা আমার উপরে মানে ভালোই ফায়দা লুটছো না, আমি নিজে কইয়া হাসতাছি কইয়া। তুমি জানো আমার এমনি মিশি না, এদিকে আমার হাসি পাইতেছে। আর তুমি যদি না জানতা তাহলে ডাইরেক্ট তুমি এখানে খুঁজবা কো ব্যাগে ওকে চেক না কইরা। যাই হোক, একদম ভালো করছো না, এটা তুমি পাপ দিব তোমার দেখো।
না, আমি জায়গায় আমার ডিউটির সময় হয়ে যেতেছে, ছোটো মোটো একটা প্র্যাঙ্ক করলাম।